আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো সবাই দেখতে পারতেছেন আমরা শুটিং স্পটে চলে আসছি হামিদচর। তো আমাদের শুটিং স্পটে আমাদের যে চ্যানেলের টিম মেম্বার সবাই আছে। আজকে আমরা ভিডিও শ্যুট করার জন্য চলে আসলাম। দেখুন কত সুন্দর লোকেশন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের আমাদের এই ভিডিওটি। তো আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আমাদের যে শর্ট ফিল্মটা হবে সেটা পরিচালনায় থাকবে জিশান, আর আমাদের শিল্পী হিসেবে থাকবে আমাদের ভালো ভালো দেখতে পারতেছেন অনেক দূর থেকে আগত আব্বাস ভাই। আর নতুন অ্যাড হয়েছে, আরও আগে অপু ভাইয়ের একটা ভিডিও শ্যুট হয়েছিল, আপনারা দেখছিলেন। তা আবার আজকে আবার নতুন একটা ভিডিও হবে, তা আশা করি অনেক ভালো লাগবে। আমাদের ক্যামেরাম্যান আছে রায়হান। রায়হান একটা হাই দিয়ে দাও। দেখতে পারতেছেন সবাই চলে আসছি, কত সুন্দর লোকেশন, খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি।